দেখতে পাচ্ছেন আপনারা।
বেশি দান এখানে দিয়ে যান। সকল মুসলিম ভাইদের প্রতি আমার ভালোবাসা ও শুভেচ্ছা। আপনাদের জানাই আমাদের।
কথা বলেছি আজকে কোনো আজকে কেটে নিতে পারবে না। আগামীকাল থেকে আবার আপনারা যে যেমন পারবেন সাহায্য করবেন। আজকে এসবিআই অ্যাকাউন্টে যে লিমিট ছিল সেই লিমিট ক্রস করে গিয়েছে। অ্যাকাউন্টে টাকা অ্যাকসেপ্ট করতে আর যারা এখানে টাকা দান করছেন তারা এখানে যার যার মতো করে পারবেন। আমাদের দানের বাক্স আছে, লোক আছে, কাউন্টার আছে, সেখানে ক্যাশ আপনারা দান করতে পারেন। আর যারা অ্যাকাউন্টে ক্যানারে টাকা মারছেন, দয়া করে আজকে মারবেন না, কারণ এসবিআই যে অ্যাকাউন্ট আসছে সেটা লিমিট ক্রস করে গিয়েছে। ম্যানেজাররা বলছে আজকে।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর!